শিবিরের অপর নাম অধিকারের সংগ্রাম। ডেমোক্রেসির ঠিকানা এ ক্যাম্পাসে হবে না। ঠিকানা এই মুহূর্তে দরকার সন্ত্রাসীদের গ্রেপ্তার, এই মুহূর্তে দরকার সন্ত্রাসীদের গ্রেপ্তার।
আমি চালাবো নি কোনো। আমার কাছে সামনে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
এ ক্যাম্পাসে হবে না এই চাঁদাবাজের ঠিকানা।
আপনারা বলেছিলেন নিরাপদ ক্যাম্পাস দিবেন, কিন্তু দেখতে পাচ্ছি মাননীয় ভিসি মহোদয়, আপনার ফোনে জিওসি সেনাবাহিনী পাঠায় না। তার মানে আপনি অদর্প, অযোগ্য, এই বিশ্ববিদ্যালয় পরিচালনার দক্ষতা আপনার নাই। আপনি মনে করেছেন এটা সুইজারল্যান্ড, এই যে সুইজারল্যান্ড না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মানুষের মানসিকতা বুঝে আপনাকে প্রশাসন পরিচালনা করতে হবে। আপনি বাংলাদেশের মানুষরা যদি মনে করেন একদিনে সুইজারল্যান্ডের মানুষ হয়ে গেছে, এইটা সম্ভব না। আপনি নিজের বহু সুশীল সাজানোর চেষ্টা করছেন। আমরা মনে করছি আপনার এই সুশীলতা এই ক্যাম্পাসের নিরাপত্তাহীন করেছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ভাবে এই ক্যাম্পাস নিয়ে অনবরত ষড়যন্ত্র চলছে। একটা পক্ষ টেন্ডারবাজি করতে না পেরে অনবরত ষড়যন্ত্র করছে, একটা পক্ষ বেহায়াপনা করতে না পেরে অনবরত ষড়যন্ত্র করছে।
আপনারা যদি কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হন, আমরা পদত্যাগও শান্তিমতো করতে দিব না, পদত্যাগও শান্তিমতো করতে দিব না। হুঁশিয়ার, হুঁশিয়ার হয়ে যান। অনেক খেলেছেন ছাত্রদেরকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে অনেক খেলেছেন, আর না। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের যতবার সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটে, প্রত্যেক রাজনৈতিক দল এর সুযোগ নেয়ার চেষ্টা করে। আপনারা মনে করেছেন শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ না, এর সুযোগ নিয়ে আপনারা অপরাজনীতি করবেন। শোনেন, এখানে যারা যারা রাজনীতি করেন, শিক্ষার্থীদের জন্য রাজনীতি করেন, শিক্ষার্থীদেরকে নিয়ে রাজনীতি করবেন না। শিক্ষার্থীরা যদি সচেতন হয়, শিক্ষার্থীরা যদি মাঠে নামে, তাহলে আপনারা পালিয়ে পার পাবেন না। আমি আজকে এখান থেকে হুঁশিয়ারি করে দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি উল্লেখযোগ্য সংখ্যক কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আপনাদের এখন যে পরিণতি আপনারা চিন্তা করছেন তার চাইতে ভয়াবহ পরিণতি হবে। এই আহ্বান রেখে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.